হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে নিমকি। একদম দোকানে যেভাবে পাওয়া যায় নিমকি, সেই একইভাবে আমি আজকে বাড়িতে বানিয়ে দেখাবো। একদম দোকানের মতো করেই কিন্তু বানানো হবে, আর অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করেও এটাকে রাখা যাবে। তো এই নিমকি আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন আমি এক বাটি মতো ময়দা নিয়েছি। ময়দা এখানে এক বাটিতে প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম মতো আছে। আর তার সাথে নিচ্ছি সামান্য নুন আর সামান্য চিনি। আর এখন আমি দিচ্ছি সামান্য কালো জিরে। আর যেটা দেব সেটা হচ্ছে কিছুটা জোয়ান নিচ্ছি। দেখুন একটু হাতে ঘষে জোয়ানটা দিচ্ছি। এতে জোয়ানটা দিলে খেতেও যেমন নিমকিটা ভালো হবে, তেমন যদি কোনো হজমের প্রবলেম হয় এই জোয়ান কিন্তু সেই প্রবলেমটা হতে দেবে না। তো জোয়ান দিলাম, তো তার সাথে আমি দিচ্ছি তেল ময়ান দেওয়ার জন্য। তেলটা একটু বেশি করে দিতে হবে যাতে ময়ানটা খুব ভালোভাবে হয়। ময়ানটার উপরে কিন্তু নিমকিটা কতটা খাস্তা হবে সেটা ডিপেন্ড করবে। একদম যেহেতু দোকানের মতো মুচমুচে করে বানাবো, সেই জন্য ময়ানটা ভালো মতো হতে হবে। তো খুব ভালো করে দেখুন আমি এখন ময়ানটা দিয়ে দিয়েছি। আর দেখুন হাতের মধ্যে এইভাবে একটু মুঠো করলেই, চাপ দিলেই কিন্তু একটা মুঠোর শেপ চলে আসছে। সেটাকে হাত দিয়ে ভাঙতে হচ্ছে, তবেই ভাঙবে। তো এইভাবেই কিন্তু ময়ানটা বুঝতে হবে। এখন আমি এই ময়দাটাকে সামান্য জল দিয়ে দিয়ে আমি মাখাবো। একবারে বেশি জল দেব না। আর জলটা একদমই নর্মাল ওয়াটার, রুম টেম্পারেচার যেরকম জল থাকে, ঠান্ডাও না আবার গরমও না। তো অল্প অল্প করে জল দিয়ে আমি এখন এই ময়দাটা মাখিয়ে নেব। একবারে বেশি জল দিলে জল কম বেশি মানে বেশি কোনো সময় হয়ে গেলে তখন আবার বেশি নরম হয়ে যাবে, আবার তখন এতে ময়দা মেশাতে হবে, তখন কিন্তু নিমকিটা খুব একটা ভালো হবে না। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা খুব ভালোভাবে মাখতে হবে। তো দেখুন আমার ময়দাটা কিন্তু প্রায় মাখানো হয়ে গেছে। আমি হাত দিয়ে আরও একটু ভালো করে একটু ঠেসে নিচ্ছি। এরপর আমি দেখুন দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ময়দাটা মাখিয়েছি। খুব বেশি কিন্তু শক্তও না আর একদম নরমও না। এখন আমি ময়দাটাকে ঢাকা দিয়ে রেখেছি কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য। ভালোভাবে সেট হয়ে যাবে ব্যাপারটা। তো দেখুন কুড়ি থেকে তিরিশ মিনিট মতো পর আপনাদেরকে খুলে দেখালাম যে কিছুটা নরম হয়েছে আগের থেকে, কারণ যেহেতু এর মধ্যে চিনি আছে, তো চিনিটা গলে গিয়ে তো আর একটু নরম হয়ে যাবে, সেই জন্য মাখানোর সময় একটু শক্ত করে মাখাতে হবে। তো খুলে নেওয়ার পর আমি আরও একটু এটাকে ঠেসে দিলাম। এখন আমি এটাকে ছোটো ছোটো টুকরো করে নেব। এই ধরুন আমরা লুচি যেই সাইজে করি তার থেকে একটু বড় সাইজের করে লেচিগুলো কাটতে হবে।
তো দেখুন আমার সব লেচিগুলোই কিন্তু কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু হাতে করে গোল গোল করে নেব। তো দেখুন হাতে করে একটু গোল গোল করে নিচ্ছি, সমস্ত লেচিগুলোকে এইভাবে গোল করে নিয়েছি, তাহলে বেলতে সুবিধে হবে। এখন আপনাদেরকে আমি বেলে দেখাচ্ছি। তো নিমকিগুলোকে বেলে নেওয়ার জন্য আমি সামান্য পরিমাণ ময়দা দিচ্ছি। সামান্য পরিমাণ ময়দা দিয়ে আমি এই ময়দাটাকে বেলবো, শুকনো ময়দা দিয়ে। তো প্রথমে একটু পাতলা করে, একদম পাতলা করে, একটু বড় সাইজের, লুচির থেকে বড় সাইজ, যেহেতু লেচিটাই আমি নিয়েছি লুচির থেকে বড় সাইজে, তো সেইভাবে যতটা পাতলা করে বেলা যায় একটু পাতলা করে বেলে নিচ্ছি প্রথমে গোল করেই। তো দেখুন বেশ পাতলা করে বেলা হয়ে গেছে। এখন আমি হাতে সামান্য তেল নিয়েছি, সাদা তেল। সাদা তেলটা এই লুচিটার ওপর ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তাছাড়া তার ওপর আবার দিচ্ছি সামান্য শুকনো ময়দা। ময়দা দিয়ে ওই তেলটাকে কাভার করে দিলাম। এখন এটাকে আমি এইভাবে মুড়ে দিলাম, আপনারা দেখতেই পেয়েছেন কিভাবে আমি মুড়েছি। তো তারপর দেখুন একটা কাঁটা চামচ আমি নিয়ে রেখেছি, আর এইটাকে হালকা হাতে আমি বেলে নিচ্ছি এবং কাঁটা চামচ দিয়ে আমি একটু ফুটো করে দিচ্ছি। তো দেখুন এইভাবে আমি একটু ফুটো করে দিলাম, এতে করে ভাজাটা খুব ভালো হবে। আরও আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি এটাকেও বেশ পাতলা করে বেলে নিয়েছি, বড় করে। এর ওপর সামান্য তেল দিয়ে আমি মাখিয়ে দিচ্ছি, আর তার উপর শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এটাকে এইভাবে মুড়ে আবারও হালকা হাতে একটু বেলে নিচ্ছি, বেশি চাপ দিয়ে বেলছি না কিন্তু। তার উপর কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি সমস্তগুলোকে বেলে নিয়েছি। এখন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি আমি। তেল কিন্তু একদম হালকা গরম, মানে কোনো হাই হিটে কিন্তু এটাকে ভাজা যাবে না। একদম যখন হালকা গরম আছে তেলটা, আমি দুটো একসাথে দিয়ে দিলাম। একসাথে আমি বেশি দিলাম না, কারণ যেহেতু তেলটা আমি অল্প পরিমাণে দিয়েছি, একসাথে বেশি দিলে সব দিক থেকে ভালোভাবে ভাজা যাবে না, সেই জন্য আমি দুটো দুটো করে ভেজে নেব। তো দেখুন এইভাবে একদিকটা হালকা করে যখন ভাজা হয়ে যাবে, আমি হালকা হাতে আরও অন্য দিকটা উল্টে দিচ্ছি।
এখন ওই দিকটাও এইভাবে হালকা করে আমি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে কিন্তু হালকা করে ভাজতে হবে, আর গ্যাসের আঁচটা কিন্তু একদমই লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, নাহলে কিন্তু উপর থেকে একটা লালচে কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা রয়ে যেতে পারে। সেই মচমচে ভাবটা যেটা দোকানে থাকে নিমকির মধ্যে, সেইটা হয়তো হবে না। সেই জন্য গ্যাসের আঁচ একদমই লো ফ্লেমে রেখে পুরো নিমকিটাকে ভাজতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লেগেছে কিন্তু এইভাবে পুরো নিমকিটা কিন্তু ভাজতে। গ্যাসের আঁচটা একদম কমিয়ে আস্তে আস্তে কিন্তু করে কিন্তু ভেজেছি। আপনাদেরকে আরও দুটো আমি ভেজে দেখাচ্ছি। তো গ্যাসের আঁচটা একদমই মিডিয়ামে রেখেছি, মিডিয়ামের থেকেও কমে, একদমই লোতে করে আমি এইগুলো ভেজেছি। এইভাবেই উল্টে পাল্টে দুদিক থেকেই বেশ একটা হালকা লালচে কালার চলে আসলে ভাজা হয়ে গেছে বুঝে নিতে হবে। তবে গ্যাসের আঁচ যদি বাড়িয়ে করা হয় তাহলে কিন্তু প্রথমেই লালচে কালার চলে আসবে, তখন মচমচে আর হবে না। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি উল্টে পাল্টে নিমকিগুলোকে ভেজে নিয়েছি। তো এই নিমকিগুলোর মধ্যেও সুন্দর কালার চলে এসেছে, এখন তুলে রাখবো। তো এইভাবেই আমি সব নিমকিগুলোই কিন্তু ভেজে নিয়েছি। তো দেখুন আমার সমস্ত নিমকিগুলোই ভাজা হয়ে গেছে। তো এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত একটা এয়ারটাইট বক্সে করে স্টোর করে রাখতে পারবেন। তো রেসিপিটি যদি ভালো লাগিয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।